হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। গত ভিডিওতে অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা কবিতা ছন্নছাড়ার কিছু কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছিল আর তার সাথে সারাংশ কবি পরিচিতি দেওয়া ছিল। আজ বাকি প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। তিনের দাগের প্রশ্নগুলো হলো, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। তিনের একের দাগের প্রশ্নটি হলো, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। কবির যাত্রাপথের অভিজ্ঞতার বর্ণ বিবরণ দাও। কবির অভিজ্ঞতা ছিল এক দৃষ্টান্তমূলক ও মানবিকতার পরিচায়ক ঘটনা। কবির যাবার পথে গলির মোড়ে তিনি দেখেন একটি মৃত গাছ শুকনো কাঠির কঙ্কাল নিয়ে সবুজের চিহ্ন ছাড়া গাছের প্রেতচ্ছায়া রূপে দাঁড়িয়ে আছে। তিনি জরুরি দরকারে ট্যাক্সি করে গন্তব্যে যাচ্ছিলেন, কিন্তু একটি নির্দিষ্ট গলিপথে ঢুকতেই ড্রাইভার তাকে বাধা দেয়, কারণ সেখানে কিছু ছন্নছাড়া অচেনা ও বেকার যুবক রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল, যাদের দেখে সমাজ ভয় পায়। কবি তবুও দৃঢ়ভাবে বলেন তিনি ও পথেই যাবেন এবং নিজেই ডেকে তাদের লিফট দেন। পরবর্তীতে দেখা যায় সমাজের চোখে ছন্নছাড়া ওই যুবকের দল গাড়ি চাপা পড়া একটা বেওয়ারিশ ভিখিরির জীবন বাঁচাতে তাকে গাড়িতে তুলে নেয়। পরে কবি বুঝতে পারেন এই ছন্নছাড়া বলে সমাজ যাদের এড়িয়ে চলে তাদের মধ্যেও আছে মমতা, দায়িত্ববোধ ও জীবনের প্রতি শ্রদ্ধা। এই অভিজ্ঞতা কবির দৃষ্টিভঙ্গিকে বদলে দেয়। তিনের দুই, গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া। একটি গাছ দাঁড়িয়ে আছে বলেও পরের পংক্তিতে তাকে গাছের প্রেতচ্ছায়া বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও। প্রথম পংক্তিতে গাছটিকে সাধারণভাবে একটি নিঃসঙ্গ গাছ হিসাবে চিহ্নিত করা হয়েছে, কিন্তু পরবর্তী পংক্তিতে যখন বলা হয়েছে গাছের প্রেতচ্ছায়া, তখন বোঝানো হয়েছে এই গাছটি মৃতপ্রায়। এতে নেই কোনো কচি পাতা, নেই ছাল বাকল, এমনকি গায়ে কোনো সবুজের ছোঁয়াও নেই। গাছটি যেন জীবন্ত নয়, বরং অতীতের প্রাণের নিঃশেষিত স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। কবি এই গাছের মাধ্যমে শহরের অবহেলিত নিঃস্ব মানুষগুলোর চিত্র তুলে ধরেছেন, যাদের সমাজ মৃত বা অপ্রয়োজনীয় ভেবে দূরে সরিয়ে রেখেছে। তিনের তিন, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। কবিতায় উত্তম পুরুষের রীতি কিভাবে ব্যবহৃত হয়েছে অত অন্তত পাঁচটি পংক্তি উদ্ধৃত করে বুঝিয়ে দাও। এই কবিতায় উত্তম পুরুষ ব্যবহারের মাধ্যমে কবি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা ও অনুভূতির সরাসরি প্রকাশ ঘটিয়েছেন। এর ফলে পাঠকের সঙ্গে এক ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। যেমন, এক নম্বর, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। দুই, আমি বললুম না ওখান দিয়েই যাব। তিন, মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে? চার, আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। পাঁচ, অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম। এইসব পংক্তিতে কবির সক্রিয় অংশগ্রহণ ও নিজস্ব দৃষ্টিভঙ্গি স্পষ্ট হয়েছে, যা কবিতার মানবিক আবেদনকে আরও গভীর করে তোলে। তিনের চার, কারা ওরা? কবিতা অনুসরণে ওদের পরিচয় দাও। কবিতার ওরা হচ্ছে সমাজের প্রান্তিক অবহেলিত একদল যুবক। এরা চাকরিবিহীন, শিক্ষাবিহীন, অদৃষ্টের শিকার। কবি বলেছেন এরা নেই রাজ্যের বাসিন্দে, অর্থাৎ যারা এই সমাজের গৃহীত কাঠামোর বাইরে পড়ে গেছে। তাদের কাছে নেই ভবিষ্যৎ, নেই স্থায়ী আশ্রয়, কিন্তু তবুও তারা জীবনের প্রতি শ্রদ্ধাশীল। সমাজের চোখে তারা ছন্নছাড়া, কিন্তু তাদের হৃদয়ে থাকে সহানুভূতি, মানবতা এবং প্রতিরোধের শক্তি। তিনের পাঁচ, ঘেঁষবেন না ওদের কাছে, এই সাবধান বাণী কে উচ্চারণ করেছেন? উত্তরে লিখবে, এই সাবধান বাণী উচ্চারণ করেছেন ট্যাক্সি ড্রাইভার। ওদের বলতে কাদের বোঝানো হয়েছে? ওদের বলতে বোঝানো হয়েছে ছন্নছাড়া দরিদ্র ও বেকার যুবকদের, যারা রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল। ওদের কাছে না ঘেঁষার পরামর্শ দেওয়া হলো কেন? ড্রাইভার সমাজের প্রচলিত দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী। তার মতে এইসব যুবকেরা বিপজ্জনক, অস্থির এবং ভদ্রলোকদের জন্য হুমকি হতে পারে। তাই তিনি কবিকে পরামর্শ দেন দূরে থাকতে। কিন্তু পরে কবি বুঝতে পারেন এই ধারণা কতটা ভুল এবং সংকীর্ণ। তিনের ছয়, তাই এখন এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। এখানে কাদের কথা বলা হয়েছে? এখানে রাস্তায় দাঁড়ানো বেকার ছন্নছাড়া যুবকদের কথাই বলা হয়েছে, যারা সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন। তাদের জীবনের এমন পরিণতির কারণ কবিতায় কিভাবে ধরা পড়েছে তা নির্দেশ করো। তারা শিক্ষা, কর্মসংস্থান ও সামাজিক স্বীকৃতি থেকে বঞ্চিত হয়েছে। ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে বসার জায়গা নেই। এক কথায় এরা সমাজের কোনো সুযোগ সুবিধাই পায় না। টাকা ও ক্ষমতার অভাবে মেলায় বা খেলায় টিকিট নেই, হাসপাতালে শয্যা নেই, খেলার জন্য মাঠ নেই, উদ্দীপিত করার মতো যোগ্য নেতা নই। ওদের প্রতি কারো সহানুভূতি নেই। এই যন্ত্রণার কারণেই, এই বঞ্চনার কারণেই তারা আর গৃহে নয়, অবস্থান নিয়েছে পথের মাঝে। জীবনের ন্যূনতম চাহিদাগুলো তাদের পূরণ হয়নি। সমাজের উদাসীনতা ও বৈষম্যই তাদের এভাবে রাস্তায় দাঁড় করিয়েছে।
তিনের সাত, জিজ্ঞেস করলুম, তোমাদের ট্যাক্সি লাগবে? প্রশ্ন বাক্যটিতে প্রশ্নকর্তার কোন অনুভূতির প্রকাশ ঘটেছে? এই প্রশ্নে কবির মানবিক সহানুভূতির প্রকাশ ঘটেছে। তার এই প্রশ্ন ছুড়ে দেওয়ার পর কিরূপ পরিস্থিতি তৈরি হলো? প্রথমে তিনি কিছুটা সংশয়ে ছিলেন, কিন্তু দৃশ্যটি দেখে নিজের মনোভাব বদলে ফেলেন। তিনি নিজেই এগিয়ে গিয়ে জিজ্ঞেস করেন ট্যাক্সি লাগবে কিনা। তার প্রশ্ন শুনে ছেলেরা আনন্দে চেঁচিয়ে ওঠে। প্রকাশ পায় তাদের মধ্যে একটা দায়িত্ববোধ, কারণ তারা এক আহত ভিখিরিকে হাসপাতালে নিতে চাইছিল। এই মুহূর্তটি কবিতার সবচেয়ে মানবিক ও আবেগঘন মুহূর্তগুলোর মধ্যে একটি। তিনের আট, প্রাণ আছে এখনো প্রাণ আছে, এই দুর্মর আশাবাদের তপ্ত শঙ্খধ্বনি কবিতায় কিভাবে বিকশিত হয়েছে তা আলোচনা করো। প্রাণ আছে এই শব্দবন্ধটি শুধুমাত্র জীবনের অস্তিত্ব নয়, জীবনের জয়কেই নির্দেশ করে। এক রক্তাক্ত ভিখিরি যখন মৃতপ্রায় অবস্থায় পড়েছিল, তখন কেউ একজন বলে ওঠে ওই বাক্যটি। এটি যেন সমগ্র সমাজের মুখে এক চপেটাঘাত। যে সমাজ মৃত ভেবে ফেলে দেয় তাকে জীবনের অস্তিত্বের কথা স্মরণ করিয়ে দেয়। এটি আশার জয়, মানবতার সংকেত এবং কবিতার প্রাণবন্ততা। তিনের নয়, কবিতায় নিজের ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে চাওয়া মানুষটির ছন্নছাড়াদের প্রতি যে অনুভূতির প্রকাশ ঘটেছে তা বুঝিয়ে দাও। প্রথমে কবি সমাজের চোখ দিয়েই ছন্নছাড়াদের দেখে, সাবধান সাবধান বাণী শোনেন এবং সংশয়ে ভোগেন, কিন্তু পরে তিনি নিজে চোখে দেখতে দেখে বুঝতে পারেন এরা আসলে দায়িত্ববান, সংবেদনশীল যুবক যারা একটি ভিখিরিকে সাহায্য করছে। এই উপলব্ধির ফলে কবির ভব্যতা ও সমাজের শালীনতার সংজ্ঞাই বদলে যায়। দূর থেকে ছন্নছাড়া বেকার যুবকদের প্রতি কবি সহানুভূতি তথা গভীর শ্রদ্ধার মনোভাব প্রকাশিত হয়েছে। কবির মনে হয়েছে এই যুবকরা নৈরাজ্যের বাসিন্দা হলেও তথাকথিত সভ্য সমাজের চেয়ে মানবিক দিক থেকে থেকে এদের অবস্থান অনেক উঁচুতে। তিনি উপলব্ধি করেন ভদ্রতার মুখোশ নয়, বরং মানবিকতার প্রকাশ্যই সত্যিকারের মর্যাদা। তিনের দশ, কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে তা আলোচনা করো। প্রথমে গাছটিকে মৃতপ্রায় ও প্রেতচ্ছায়া রূপে দেখা যায়, যা প্রতীক হয়ে দাঁড়ায় অবহেলিত মানুষদের। কিন্তু শেষে কবি আবিষ্কার করেন সেই গাছেই নতুন পাতা এসেছে, ফুল এসেছে এবং পাখিরা বসেছে। এই পরিবর্তন জীবনের পুনর্জন্ম বা প্রাণ শক্তির চিহ্ন। এটি যেন সমাজে অবহেলিত মানুষেরাও একদিন ঘুরে দাঁড়াতে পারে এই আশার বার্তা দেয়।
তিনের এগারো, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। প্রাণকে কবির এমন অভিধায় অভিহিত করার সঙ্গত কারণ নিজের ভাষায় বিশ্লেষণ করো। প্রাণ এখানে কেবল শারীরিক জীবন নয়, এটি চেতনার, দায়িত্ববোধের এবং সহানুভূতির প্রতীক। সমাজ যাদের মৃত প্রায় উপেক্ষিত ভাবছে, তাদের মধ্যেও যদি প্রাণ থাকে তবে সেখানে সম্ভাবনা, সাহস এবং মর্যাদা থাকে। এই প্রাণই আশাকে বাঁচিয়ে রাখে, মর্যাদার পতাকা তুলে ধরে। তাই কবি একে ক্ষয়হীন এবং মৃত্যুহীন বলেছেন। এটি চিরকালীন মানবিক শক্তির প্রতীক। চারের দাগের প্রশ্নটি, প্রতিটি শব্দের দল বিভাজন করে দেখাও। এলোমেলো, এলোমেলো মুক্তদল একার যোগ লয়কার যোগ ময়কার যোগ লয়কার। রুদ্ধ দল এখানে লয় হসন্ত যোগ ময় হসন্ত যোগ লয় হসন্ত। দু নম্বর হলো ছন্নছাড়া, মুক্তদল ছ যোগ দন্তের নয় নয় যোগ ছয় আকার যোগ বয়শূন্য রয় আকার। এখানে রুদ্ধ দল ছয় হসন্ত যোগ নয় হসন্ত যোগ ছয় হসন্ত যোগ বয়শূন্য রয় হসন্ত। তিন, নৈরাজ্যে মুক্তদল হলো নয় ঐকার যোগ বয়শূন্য রয় আকার যোগ বর্গীয় বর্গীয় জয় একার জফলা। রুদ্ধদল হবে নয় হসন্ত যোগ বয়শূন্য রয় হসন্ত যোগ বর্গীয় জয় হসন্ত যোগ উন্তস্থ জয় হসন্ত। চারের দাগের বাসিন্দে মুক্তদল বয়াকার যোগ দন্তেশ্বয় রশ্মি যোগ দন্তের নয় দয় একার। রুদ্ধদল হবে দন্তেশ্বয় হসন্ত যোগ দন্তের নয় হসন্ত যোগ দয় হসন্ত। শালীনতা মুক্তদল তালিবস্বয় আকার যোগ লয় দীর্ঘিকার যোগ দন্তের নয় আকার যোগ তয় আকার। রুদ্ধদল হবে তালিবস্বয় হসন্ত যোগ লয় হসন্ত যোগ দন্তের নয় হসন্ত যোগ তয় হসন্ত। ছয়ের দাগের প্রশ্নটি হলো আত্মীয়তা, মুক্ত দল হবে স্বরে আ যোগ তয় ময় দীর্ঘিকার যোগ উন্তস্থ জয়ের ওকার যোগ তয় আকার। এখানে রুদ্ধদল হবে তয় হসন্ত যোগ ময় হসন্ত যোগ অন্তস্থ জয় হসন্ত যোগ তয় হসন্ত। সাত, শঙ্খধ্বনি মুক্তদল হবে তালিবস্বয় ওকার যোগ উময় ক্ষয় ওকার যোগ ধয় ওকার যোগ দন্তের নয় রশ্মি। রুদ্ধদল হবে তালিবস্বয় হসন্ত জয় উম হসন্ত যোগ ক্ষয় হসন্ত যোগ ধয় হসন্ত যোগ দন্তের নয় হসন্ত। আট, পত্রপুঞ্জে মুক্তদল হবে পয় ওকার যোগ ত্রয় ওকার যোগ পয় রস্যুকার যোগ ইয় জয় একার। রুদ্ধতল হবে পয় হসন্ত যোগ তয় হসন্ত যোগ বয়শূন্য রয় হসন্ত যোগ পয় হসন্ত যোগ ইয় হসন্ত যোগ বর্গীর জয় হসন্ত। পাঁচের দাগে প্রশ্নটি, নিচে শব্দগুলোর ব্যুৎপত্তি নির্ণয় করো। বর্তমান, বর্তমান শব্দটি এসেছে বর্ত ধাতু থেকে, যার অর্থ থাকা বা চলমান। তার সঙ্গে মান প্রত্যয় যোগ হয়ে বর্তমান শব্দটি গঠিত হয়েছে। ভদ্রতা, ভদ্রতা শব্দটি ভদ্র শব্দে তা প্রত্যয় যোগ করে গঠিত হয়েছে। ভদ্র অর্থে মার্জিত আর তা যোগ করে তা গুণবাচক বিশেষ্য হয়েছে। তিনের সম্ভাষণ, সম্ভাষণ এসেছে সম উপসর্গ ভাস ধাতু, যার অর্থ বলা হয় ভাষণ দেওয়া, এবং অন প্রত্যয়ের সংযোজনে। চার গতি এসেছে গম ধাতু থেকে, যার অর্থ যাওয়া, আর তার সঙ্গে তয় রস্বীকার প্রত্যয় যুগে হয়েছে গতি। পাঁচ ভিখিরি শব্দটি এসেছে ভিক্ষা থেকে, ভিক্ষা শব্দে ইর যোগ প্রত্যয় ও শেষে রশ্মি যোগে গঠিত হয় ভিখিরি শব্দটি। ছয় ভব্যতা শব্দটি ভব ধাতু থেকে এসেছে, ভব্য মানে যা হওয়া উচিত বা শোভন, তার সঙ্গে তা প্রত্যয় যোগে গঠিত হয়েছে ভব্যতা। সাত রুষ্ট, রুশ যোগ কয়তয়, এখানে রুষ্ট রুষ্ট শব্দটি হচ্ছে ধাতুজনিত কৃত প্রত্যয়যুক্ত পদ, যার ব্যুৎপত্তিগত অর্থ হলো যে রাগ করেছে বা যে ক্রুদ্ধ হয়েছে। আট জিজ্ঞেস এসেছে জিজ্ঞা ধাতু থেকে, যার অর্থ হলো প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা, তার সঙ্গে এস প্রত্যয় যোগে শব্দটি হয়েছে জিজ্ঞেস। নয় পিছে, পিছে এসেছে পিছ মূল ধ্বনি থেকে, যার সঙ্গে সপ্তমী বিভক্তি এ যোগ হয়েছে বলে শব্দটি দাঁড়ায় পিছে। ছয় দাগে প্রশ্নটি, নিচের শব্দগুলোতে ধ্বনি পরিবর্তনের কোন কোন নিয়ম কাজ করেছে তা দেখাও। জুতো স্বরাগম হয়েছে ও রূপান্তরের মাধ্যমে এটি জুতো হয়েছে। দুই হলো বাসিন্দে, এখানে ধাতু প্রত্যয় যোগে রূপ পরিবর্তন হয়েছে। তিন হলো ক্ষেত, ধ্বনি সংকোচন হয়েছে। চোখ হলো ব্যঞ্জন বিসর্গ। কদ্দূর, এখানে ধ্বনি সংক্ষেপণ ও দ্বিত যোগ হয়েছে। ছয় ভিকিরি, ধ্বনি পরিবর্তন ও প্রত্যয় সংযোজন হয়েছে। সাতের দাগে প্রশ্নটি, নিম্নলিখিত পদগুলোর ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। প্রেতচ্ছায়া, প্রেতের ছায়া, সমাস সম্বন্ধ তৎপুরুষ সমাস। দুই হলো ছাল বাকল, ছাল ও বাকল, সমাস হবে সমার্থক দ্বন্দ্ব সমাস।
তিন, ক্ষুধা হরণ, যা ক্ষুধা হরণ করে, সমাস হবে বহুব্রীহি সমাস। চার, সোল্লাসে, উল্লাসে বা উল্লাস সহ, সমাস হবে সসপ্তমী তৎপুরুষ সমাস। পাঁচ হলো স্নেহার্দ্র, স্নেহ দ্বারা আর্দ্র, সমাস হলো করণ তৎপুরুষ সমাস। ছয় হলো শঙ্খধ্বনি, শঙ্খের ধ্বনি, সমাস হলো সম্বন্ধ তৎপুরুষ সমাস। আটের দাগে প্রশ্নটি, কোন শব্দে কি উপসর্গ আছে আলাদা করে দেখাও। প্রতিশ্রুতি, প্রতিশ্রুতিতে প্রতি উপসর্গ আছে। বেওয়ারিশ, বেওয়ারিশ শব্দে বে উপসর্গ আছে। অনুসরণ, অনুসরণ শব্দে অনু উপসর্গ আছে। প্রচ্ছন্নতে প্র উপসর্গ, আর অভ্যর্থনাতে অভি উপসর্গ এবং অধিকার শব্দে হলো অধি উপসর্গ আছে। নয়ের দিকে প্রশ্নটি, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। নয়ের এক, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে, এটাকে জটিল বাক্যে পরিণত করতে হবে। আমি ট্যাক্সি করে ওই পথ দিয়ে যাচ্ছিলাম কারণ জরুরি দরকার ছিল। নয়ের দুই, দেখছেন না ছন্নছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, এটাকে যৌগিক বাক্যে পরিণত করো। দেখছেন না ছন্নছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে এবং আড্ডা দিচ্ছে। নয়ের তিন, কারা ওরা প্রশ্ন পরিহার করো, ওদের পরিচয় দাও। উত্তর হবে ওদের পরিচয় দাও। নয়ের চার, ঘেঁষবেন না ওদের কাছে, ইতিবাচক বাক্যে পরিণত করতে হবে। ওদের কাছে ঘেঁষা থেকে বিরত থাকুন। নয়ের পাঁচ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ, এটাকে নাসূচক বাক্যে পরিণত করতে হবে। এটা এমন এক ভিজে বারুদের স্তূপ যার মধ্যে কোনো স্ফুলিঙ্গ নেই। নয় ছয়, জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে, পরোক্ষ উক্তিতে পরিণত করো। আমি জিজ্ঞেস করলাম যে তাদের ট্যাক্সি লাগবে কি না। নয় সাত, আমরা খালি ট্যাক্সি খুঁজছি, এটাকে জটিল বাক্যে পরিণত করো। আমরা এমন একটি ট্যাক্সি খুঁজছি যা খালি। নয়ের আট, দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উতলে উঠেছে ফুল, ক্রিয়ার কাল নির্দেশ করো, এটা হবে পুরাঘটিত বর্তমান কাল। আজ তবে এইটুকুই। পরের ভিডিওতে থাকছে জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।